আমরা যে কাজ করি উনিও একই কাজ করেন, আমার সার্বিক প্রেরণা উৎসাহ দেন, আমার সার্বিক সহযোগিতা উনি করে থাকেন। এখানে উপস্থিত আছেন আমাদের পাইকগাছা উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, আমার রাজনৈতিক অভিভাবক, যারকে আমি দাদা বলে সম্বোধন করি, এবং আমি উনি এখানে আজকে আসছেন, উনি সবসময় আমার পাশে আছেন। বিগত দিনে উনি আমার সাথে এই অনুষ্ঠানে থাকেন, উনি প্রেরণা দেন, উনি সাহস যোগান, আনন্দমোহন বিশ্বাস। এখানে উপস্থিত আছেন আমাদের লক্ষ্মীগুলা গ্রামেরই সন্তান আমাদের গাজী শফিকুল ইসলাম নানা। এখানে উপস্থিত আছেন আমাদের পাইকগাছা উপজেলার ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান, যার সাথে দীর্ঘদিন আমাদের উপজেলা পরিষদে মিটিং সভা হয়ে থাকে, একদম সদালাপি মানুষ লিপিকা ঢালি। এখানে উপস্থিত আছেন আমার অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ আছেন। এখানে উপস্থিত আছেন আমার মহিলা সদস্যা অরুণা বিশ্বাস, এখানে উপস্থিত আছেন অঞ্জলি ঢালি, অঞ্জলি মিস্ত্রি, এখানে উপস্থিত আছেন আরো অনেক সাংবাদিক, প্রিন্ট মিডিয়ার অনেক ভাইরা, এবং দূর দূরান্ত থেকে যারা আমার প্রাণের মানুষ, যাদেরকে নিয়ে আমি কাজ করতে ভালোবাসি, যাদের একটা হাসির জন্য আমি সারাটা দিন ব্যয় করতে পারি, সেই প্রতিবন্ধী যারা দূর দূরান্ত থেকে প্রতিবন্ধীদের অভিভাবক আসছেন, সাথে নিয়ে জন্মদাতা পিতা মাতা একজন, তাদেরকে আমি শ্রদ্ধার সাথে আমি আজকে ধন্যবাদ জানাই যে তারা এখানে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে অনেক দূর দূরান্ত থেকে আমার সামান্য একটা মানুষ আমি, আমার ডাকে আপনারা এখানে আসছেন। আমাদের যাদের ঘরে প্রতিবন্ধী বাচ্চা আছে তারাই একমাত্র অনুভব করতে পারে যে একটা প্রতিবন্ধী মানুষ করা, একটা প্রতিবন্ধী কিভাবে সে তার মা বাবাকে যা প্রতিনিয়ত। এবার আমি রবি রবি সেনা,
এই তো এই তো জান্নাতুল ফেরদৌস।
এ যশোর থেকে কে আসছে?
বাচ্চা কোথায়? ও নিয়ে ইন্ডিয়া ছেলে নিয়ে আসে। হ্যাঁ, ছেলে নিয়ে আসে। আচ্ছা, এই তুই ওই সাতটা ঠিক কর।
কঙ্কন জমাদার, দারুণ মল্লিক, ঠিক আছে, আছে। সপ্তাহ রাজি কোথায়? ষোলো না। আবু সাইদ হোসেন, মেলেকপুর। হ্যাঁ, কাকমাচর।
তোমার নাম কি? নাম তো তুমি স্কুলে যাও?
রিমি আছে? রিমি, রিমি, রিমি বসান।
হ্যাঁ রিমি।
হ্যাঁ, ও ও বসতে পারবে না।
ও দুটি ও আগে দুটি ও দুটি তা তুমি দুটি
সুমাইয়া ফতেপুর, ও আসেনি মনে হয়। ওই পাশে একটা কে?
শুক্রবারে কইলেন ফোন দিলাম, ঢাকা এখন যাবো, উনি আসছে না।
ও ভাই, এই নীলিটা এটি পাল্টাইতে নীলিটা নিয়ে ওই দিনে ওই
হ্যাঁ আচ্ছা, এই সবাই থাকেন, আপনাদের যারা আসছেন দূর থেকে খাবার আসতেছে, খাবার নিয়ে যাবেন। আর ট্যাঙ্কি দেবো আবার উৎপল আর খায়রুল। হ্যাঁ বলে দিছি তো, আমি বলেছিলাম তো, তো জানতে হারুন যা খাবার নিয়ে। হ্যাঁ এই চৌকিদাররা কেউ যাও তো বাড়িতে খাবার নিয়ে আসো। চৌকিদাররা দুই তিনজন চলে যাও বাড়িতে খাবার নিয়ে আসো। এই প্রতিবন্ধীদের খাবার দিতে হবে।
এই ট্যাঙ্কি কাপ দেবেন দাদা।
আরে।